আচার ব্যবহারের পাওনা পরিশোধ না করার কারণে ঝগড়া হয়, ঝগড়ার পরিণতিতে খুন হয়।
আচার ব্যবহারের পাওনা পরিশোধ না করার কারণে ঝগড়া হয়, ঝগড়ার পরিণতিতে খুন হয়।
আগেই কইছি, আল্লাহ কোরআনের এক আয়াতে বলেছেন, যে ব্যক্তি একটা মানুষ খুন করলো, সারা দুনিয়াবাসী মানুষ খুন করার গুনাহ তার আমলনামায় লেখা।
আগেই কইছি, আল্লাহ কোরআনের আয়াতে বলেছেন যে ব্যক্তি একটা মানুষ খুন করলো, দুনিয়াবাসী মানুষ গুনাহ তার আমলনামায় লেখা।
পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন উলিল আলবাব।
এইভাবে অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে, তাহলে তার আখেরাতের শাস্তি আছে একটা, আর দুনিয়ার শাস্তি আছে আরেকটা।
এইভাবে অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে তাহলে তার আখিরাতের শাস্তি আছে একটা, আর দুনিয়ার শাস্তি আছে আরেকটা।
অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে, তাহলে তার দুইটা শাস্তি, একটা দুনিয়াতে, একটা আখেরাতে।
অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে তাহলে তার দুইটা শাস্তি, একটা দুনিয়াতে, একটা আখিরাতে।
স্মরণ রাখেন, কথা মনোযোগ দিয়ে বুঝেন, স্মরণ রাখেন, অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে দুনিয়াতে, তাহলে তার শাস্তি দুইটা, একটা দুনিয়াতে শাস্তি, একটা আখেরাতে শাস্তি।
স্মরণ রাখেন, কথা মনোযোগ দিয়ে বুঝেন, স্মরণ রাখেন, অন্যায়ভাবে যদি কেউ কোনো মানুষ খুন করে দুনিয়াতে তাহলে তার শাস্তি দুইটা, একটা দুনিয়াতে শাস্তি, একটা আখিরাতে শাস্তি।
দুনিয়ার শাস্তিটা কি? আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
দুনিয়ার শাস্তিটা কি? আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব।
খুনিরে হত্যা করো, খুনিরে হত্যা করো, খুনিরে ফাঁসি দাও, খুনিরে প্রাণদণ্ড দাও।
খুনিরে হত্যা করো, খুনিরে হত্যা করো, খুনিরে ফাঁসি দাও, খুনিরে প্রাণদণ্ড।
এটা আল্লাহর বিধান, খুনিরে প্রাণদণ্ড দাও।
আল্লাহর বিধান, খুনিরে প্রাণদণ্ড,
খুনিরে প্রাণদণ্ড দেওয়া একমাত্র সরকারের দায়িত্ব।
খুনিরে প্রাণদণ্ড দেওয়া একমাত্র সরকারের দায়িত্ব।
খুনিরে প্রাণদণ্ড দেওয়া, খুনিরে হত্যা করা কার দায়িত্ব?
কার দায়িত্ব?
একমাত্র সরকারের দায়িত্ব।
একমাত্র সরকারের দায়িত্ব।
পাবলিকেরও দায়িত্ব না, আলিমেরও দায়িত্ব না, মুরব্বীরারও দায়িত্ব না, বিচারকদেরও দায়িত্ব না।
পাবলিকেরও দায়িত্ব না, আলিমেরও দায়িত্ব না, মুরব্বীরারও দায়িত্ব না, বিচারকদেরও দায়িত্ব না।
খুনিদেরকে হত্যা করার দায়িত্ব সরকারের।
খুনিদেরকে হত্যা করার দায়িত্ব সরকারের।
আদালতে বিচারক নিয়োগ করে ঘটনা তদন্ত করে ফাঁসির রায় দিয়া খুনিকে হত্যা করবে।
আদালতে নিয়োগ করে ঘটনা তদন্ত করে ফাঁসির রায় দিয়ে খুনিকে হত্যা করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইভাবে সরকারে আদালতের মাধ্যমে খুনিকে হত্যা করার উপকারিতা হইল, একটা খুনিরে যদি আদালতে হত্যা করা হয়, তাহলে আরো 10টা খুনি জীবনে আর খুন করার সাহস করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এইভাবে সরকারের আদালতের মাধ্যমে খুনিকে হত্যা করার উপকারিতা হইল, একটা খুনির যদি আদালতে হত্যা করা হয় তাহলে আরো 10টা খুনি জীবনে আর খুন করার সাহস করবে না।
যে সরকারের দেশে খুনিকে হত্যা করা হবে না, মাফ করে দেওয়া হবে।
যে সরকারের দেশে খুনিকে হত্যা করা হবে না, মাফ করে দেওয়া হবে।
এটা বাংলাদেশি আইন না।
বাংলাদেশি আইন না,
এই খুনিরে মাফ করে দেওয়া এটা বাংলাদেশি আইন না, এটা পাকিস্তান থেকে চলে আইসে।
খুনিরে মাফ করে দেওয়া এটা বাংলাদেশি আইন না, এটা পাকিস্তান থেকে চলে আইসে।
কোন খুনি যদি খুনির বিরুদ্ধে যদি আদালতে মামলা হয়, আর আদালতের সুপ্রিম কোর্ট থেকেও যদি এই খুনিরে ফাঁসি দেওয়ার রায় হয়, আর সেই খুনের আসামি যদি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, আর প্রেসিডেন্টে যদি তারে প্রাণ ভিক্ষা দিয়া দেয়, তাহলে সুপ্রিম কোর্টের রায় বাতিল, খুনি খালাস পাইয়া যাবে।
খুনি যদি খুনির বিরুদ্ধে যদি আদালতে মামলা হয় আর আদালতের সুপ্রিম কোর্ট থেকে যদি এই খুনিকে ফাঁসি দেওয়ার রায় হয়, আর সেই খুনের আসামি যদি প্রেসিডেন্টের কাছে প্রাণ ভিক্ষা চায়, আর প্রেসিডেন্টে যদি তারে প্রাণ ভিক্ষা দিয়া দেয় তাহলে সুপ্রিম কোর্টের রায় বাতিল, খুনি খালাস পাইয়া যাবে।
এই আইন বাংলাদেশও আছে, পাকিস্তানও আছে।
এই আইন বাংলাদেশও আছে, পাকিস্তানও আছে।
এই আইন বাংলাদেশও আছে, পাকিস্তানেও আছে।
এই আইন বাংলাদেশও আছে, পাকিস্তানেও।
তাহলে এটা বাংলাদেশের বানাইল আইন না পাকিস্তানের চালু আইন?
এটা বাংলাদেশের বানাইল আইন না পাকিস্তানের চালু আইন?
চিন্তা করে দেখেন, পাকিস্তানের সরকারদের ঘাড়ে, বাংলাদেশের সরকারদের ঘাড়ে পাকিস্তানি বুথ এখনো বসা আসেনি।
চিন্তা করে দেখেন, পাকিস্তানের সরকারদের ঘাড়ে, বাংলাদেশের সরকারদের ঘাড়ে পাকিস্তানি বুথ এখনো বসা আসেনি।
বাংলাদেশের সরকারের ঘাড় এখনো পাকিস্তানি বুথ বসা আছে।
বাংলাদেশের সরকারের এখনো পাকিস্তানি বুথ বসা আছে, পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বুথ দেখি তোর গারো বসা।
খালি স্লোগান দেয় পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানের বুথ দেখি তোর গারও বসা।
এই আইন ইসলাম বিরোধী, হারাম।
এই আইন ইসলাম বিরোধী, হারাম।
খুনিকে মাফ করা হারাম, খুনিকে মাফ করা হারাম।
খুনিকে মাফ করা হারাম, খুনিকে মাফ করা হারাম।
খুনিরে মাফ করার অধিকার প্রেসিডেন্টের থাকবে দূরের কথা, প্রেসিডেন্টের বাপেরও নাই।
খুনিরে মাফ করার অধিকার প্রেসিডেন্টের থাকবে দূরের কথা, প্রেসিডেন্টের বাপেরও নাই।
খুনির প্রাণদণ্ড মাফ করে দেওয়ার অধিকার প্রেসিডেন্টের থাকবে দূরের কথা, ইসলামী আইনে প্রেসিডেন্টের বাপেরও নাই, বিচারকের বাপেরও ক্ষমতা নাই খুনিরে মাফ করে দেওয়া।
খুনির প্রাণদণ্ড মাফ করে দেওয়ার অধিকার প্রেসিডেন্টের থাকবে দূরের কথা, ইসলামী আইনে প্রেসিডেন্টের বাপেরও নাই, বিচারকের বাপেরও ক্ষমতা নাই খুনিরে মাফ করে দেওয়া।
তার কারণ কি?
তার কারণ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ হইল একটা খুনিরে যদি খালাস দিয়া দেওয়া হয় আরো 100টা খুনি এই দেশে জন্ম হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কারণ হইল একটা খুনির যদি খালাস দিয়ে দেওয়া হয় আরো 100টা খুনি এই দেশে জন্ম হবে,
আর একটা খুনিরে যদি হত্যা করে ফেলা হয়, এই দেশে আর সহজে কোনো খুনি তৈরি হবে না।
আর একটা খুনির যদি হত্যা করে ফেলা হয় এই দেশে আর সহজে কোনো খুনি তৈরি হবে না।
সে মনে মনে খবর থাকবো, খুন করলে আমারও এই দিন আছে।
মনে মনে খবর খুন করলে আমারও এই দিন আছে।
তো এইভাবে যারা অন্যায়ভাবে মানুষ খুন করে, যারা অন্যায়ভাবে মানুষে কষ্ট দেয়, যারা অন্যায়ভাবে ঝগড়া লাগায়, যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা যতই ইবাদত বন্দেগী করুক, যতই নামাজ রোজা করুক, যতই তসবিহ পড়ুক, যতই জিকির আজকার করুক, যতই দোয়া দুরূদ করুক, এদেরকে হাসরের মাঠে আল্লাহ বলবেন,
তো এইভাবে যারা অন্যায়ভাবে মানুষ খুন করে, যারা অন্যায়ভাবে মানুষের কষ্ট দেয়, যারা অন্যায়ভাবে ঝগড়া লাগায়, যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতই ইবাদত বন্দেগী করুক, যতই নামাজ রোজা করুক, যতই তসবিহ করুক, যতই জিকির আজকার করুক, যতই দোয়া দুরূদ করুক, এদেরকে হাসরের মাঠে আল্লাহ বলবেন,
যারার পাওনা দিছ না এরার পাওনাটা দাও,
যারা পাওনা দিছ না এরার পাওনাটা দাও,
সম্পদের পাওনা দিছ না এখন পাওনা দিয়া দাও, আচার ব্যবহারের পাওনা দিছ না এখন পাওনা দিয়া দাও।
সম্পদের পাওনা দিছ না এখন পাওনা দিয়া দাও, আচার ব্যবহারের পাওনা দিছ না এখন পাওনা দিয়া দাও।
কইব আল্লাহ এখন তো আর এই পাওনা দেওয়ার সুযোগ নাই।
এখন তো আর এই পাওনা দেওয়ার সুযোগ নাই।
তার বাড়ি আমি জুড়ে দখল করছিলাম, তার ক্ষেত আমি জুড়ে দখল করছিলাম।
তার বাড়ি আমি দূরে দখল করছিলাম, তার ক্ষেত আমি দূরে দখল করছিলাম।
এই তো বর্তমান সমাজ চলে।
এই তো বর্তমান সমাজ চলে, মাইল লাগলে পরে একই পরিমাণ অন্যায় করছিল না করছিল, কোনো হিসাব নিকাশ নাই।
মাইল লাগলে পরে একই পরিমাণ অন্যায় করছিল না করছিল, এটার কোনো হিসাব নিকাশ নাই। এর বাড়িটা দখল করে লাও, এর ঘরটা ফুরা লাও, এর দোকানটা ভেঙে লাও।
এর বাড়িটা দখল করে লাও, এর ঘরটা পুরা লাও, এর দোকানটা ভেঙে লাও।
এই তো সমাজ, এইটাই তো চলে।
সমাজ এইটাই তো চলে।
তোমার কত টাকার সম্পদ এ দখল করছিল, আর হের দোকান ভেঙে গুড়া কইরা তুমি কি কত টাকা ধ্বংস করছো?
তোমার কত টাকার সম্পদ দখল করছিল আর হের গুড়া করে কত টাকা ধ্বংস করছো?
হাসরের মাঠে কড়ায় গন্ডায় হিসাব হবে, হাসরের মাঠে কড়ায় গন্ডায় হিসাব হবে।
হাসরের মাঠে কড়ায় গন্ডায় হিসাব হবে, হাসরের মাঠে কড়ায় গন্ডায় হিসাব হবে।
জালিম হাজ্জাজ ইবনে ইউসুফের ঘটনা একটু আগে কইছি, মনে আছে আপনারা?
জালিম হাজ্জাজ ইবনে ইউসুফের ঘটনা একটু আগে কইছি, মনে আছে আপনারা?
জালিম হাজ্জাজ অনেক নিরীহ নির্দোষ মানুষে খুন করেছিল।
জালিম হাজ্জাজ অনেক নিরীহ নির্দোষ মানুষে খুন করেছিল।
মরণের পরে এক বুজুর্গ যে দেখা জিজ্ঞাসা করলেন, স্বপ্নে দেখা জিজ্ঞাসা করলেন, তোর সাথে কবরে কি ব্যবহার হইল?
মরণের পরে এক বুজুর্গ জিজ্ঞাসা করলেন, স্বপ্নে দেখা জিজ্ঞাসা করলেন, তোর সাথে কবরে কি ব্যবহার হইল?
বলে একটা খুনের বিচার হইতেছে কিয়ামত পর্যন্ত, আমার গলা কাটা হয় আর জোড়া দেওয়া হয়, গলা কাটা হয় আর জোড়া দেওয়া হয়, কাটা হয় আর জোড়া দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত একটা খুনের বিচার এইভাবে চলতে থাকবে।
বলে একটা খুনের বিচার হইতেছে কিয়ামত পর্যন্ত, আমার গলা কাটা হয় আর জোড়া দেওয়া হয়, গলা কাটা হয় আর জোড়া দেওয়া হয়, কাটা হয় আর জোড়া দেওয়া হয়, কিয়ামত পর্যন্ত একটা খুনের বিচার এইভাবে চলতে থাকবে, এইভাবে চলতে থাকবে।
খুন করতে করতে যাদের আত লাল করে লাইছ, খুন করতে করতে যাদের হলকম বড় করে লাইছ, হাজ্জাজ ইবনে ইউসুফের পরিণতির জন্য অপেক্ষায় থাকো।
করতে করতে যাদের হাত লাল করে লাইছ, করতে করতে যাদের হলক করে লাইছ, হাজ্জাজ ইবনে ইউসুফের পরিণতির জন্য অপেক্ষায় থাকো, গর্তে ঢুকবা আর তোমার কিয়ামত পর্যন্ত তোমাকে জব করতে থাকা হবে, জবাই করতে থাকা হবে, করতে থাকা হবে।
গর্তে ঢুকবা আর তোমার কিয়ামত পর্যন্ত তোমাকে জব করতে থাকা হবে, জবাই করতে থাকা হবে, জবাই করতে থাকা হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় কপাল ফোড়া ওই ব্যক্তি যে ইবাদত বন্দেগীর কোনো অভাব নাই, কিন্তু মানুষের সম্পদের পাওনা দিছে না অথবা আচার ব্যবহারের পাওনা দিছে না।
রাসূল করিম সাহাবায়ে কেরামদেরকে বলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় গরিব, সবচেয়ে বড় কপাল পোড়া ওই ব্যক্তি ইবাদত বন্দেগীর কোনো অভাব নাই, কিন্তু মানুষের সম্পদের পাওনা দিছে না অথবা আচার ব্যবহারের পাওনা দিছে না।
আল্লাহ বলবেন এখন তার আর পাওনা পরিশোধ করো।
আল্লাহ বলবেন এখন তার আর পাওনা পরিশোধ করো।
হে কইব এখন তো পাওনা পরিশোধ করার সুযোগ নাই।
এখন তো পাওনা পরিশোধ করার সুযোগ নাই।
আল্লাহ তখন বলবেন, তোর যদি হাসরের মাঠে তোর পাওনাদারের পাওনা পরিশোধ করার সুযোগ না থাকে, তাইলে তোর আমল নামার সওয়াব তারে দে, তোর আমল নামার সওয়াব তারে দে।
আল্লাহ তখন বলবেন, তোর হাসরের মাঠে তোর পাওনাদারের পাওনা পরিশোধ করার সুযোগ না থাকে, তাইলে তোর আমল নামার সওয়াব তারে দে, তোর আমল নামার সওয়াব তারে দে।
আল্লাহর রসুল বলেন, যতজনের পাওনা দিছে না সবরে নিজের আমল নামার সওয়াব দিতে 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 সারা জীবনের নমাজের সওয়াব ফুরাইয়া যাবে, সারা জীবনের রোজার সওয়াব ফুরাইয়া যাবে, সারা জীবনের ইবাদত বন্দেগীর সওয়াব ফুরাইয়া যাবে।
আল্লাহর রাসূল বলেন, যত জনের পাওনা দিছে না সবরে নিজের আমল নামার সওয়াব দিতে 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 জীবনের নামাজের সওয়াব ফুরাইয়া যাবে, সারা জীবনের রোজার সওয়াব ফুরাইয়া যাবে, সারা জীবনের ইবাদত সওয়াব ফুরাইয়া যাবে।
এরপরে আরো একদল পাওনা দাঁড়াইয়া কইব, আমরার পাওনা দে, কইব আর নাই।
এরপরে আরো একদল পাওনা দাঁড়াইয়া কইব, আমরার পাওনা দে, কইব আর নাই, কইব আর নাই।
কি কইব?
কি কইব?
নাই কেন? আগে আগে যারা দিছে দিয়া শেষ, আর নাই, আমল নামাজ সওয়াব আর নাই।
কেন? আগে আগে যারা দিছে দিয়া শেষ, আর নাই, আমল নামাজ সওয়াব আর নাই।
নমাজ রোজা ইবাদত বন্দেগী কম করছিল না অনেক রইছে না নাই?
নামাজ রোজা ইবাদত বন্দেগী কম করছিল না অনেক রইছে না নাই?
যখন কইব আমার আর নাই, আল্লাহ বলবেন তোর না থাকলেও পাওনাদার বঞ্চিত যেতে পারে না, সওয়াব দেওয়ার মতো তোর আমল নামাজ যদি না থাকে তাহলে তারার গুনাহ তুই নে।
যখন কইব আমার আর নাই, আল্লাহ বলবেন তোর না থাকলেও পাওনাদার বঞ্চিত যেতে পারে না, সওয়াব দেওয়ার মতো তোর আমল নামাজ যদি না থাকে তাহলে তারার গুনাহ তুই নে।
পরবর্তী পাওনাদার যারাই আসবে এদের গুনাহ নিজে নিব, পূর্ববর্তী পাওনাদারকে নিজের সারা জীবনের ইবাদত বন্দেগীর সওয়াব দিয়া দিব, আর পরবর্তী পাওনাদারের গুনাহ নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে।
পরবর্তী পাওনাদার যারাই আসবে এদের গুনাহ নিজে নিব, পূর্ববর্তী পাওনাদেরকে নিজের সারা জীবনের ইবাদত বন্দেগীর সওয়াব দিয়া দিব, আর পরবর্তী পাওনাদারের গুনাহ নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে।
খুনির দল, ঝগড়াটের দল, পাওনা আদায়কারী যারা তাদের দল, যারা অপরের ধন অন্যায়ভাবে আত্মসাৎ করে, যারা অপরের সাথে অন্যায় আচরণ করে কষ্ট দেয়, এরা নিজের সব অপরকে দিয়া অপরের গুনাহ নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে।
খুনির দল, ঝগড়াটের দল, পাওনা যারা তাদের দল, যারা অপরের ধন অন্যায়ভাবে আত্মসাৎ করে, যারা অপরের সাথে অন্যায় আচরণ করে কষ্ট দেয়, এরা নিজের সব অপরকে দিয়া অপরের গুনাহ নিজে নিয়া ডাবল শাস্তির যোগ্য হইয়া জাহান্নামে যাবে।
এর মতো কপাল পুরা জগতে আর কেউ নাই।
এর মতো কপাল পোড়া জগতে আর কেউ না, কেউ না, কেউ না।
বুঝে থাকলে এবার বলেন, নামাজ রোজা ইবাদত বন্দেগী করলেই এটা সব বুক করন যাইব না মানুষের পাওনা দেওয়ান লাগবো?
বুঝে থাকলে এবার বলেন, নামাজ রোজা ইবাদত বন্দেগী করলেই এটা সব করণ যাইব, মানুষের পাওনা দেওয়ান লাগবো।
মানুষের পাওনা না দিয়া নমাজ রোজা করতে করতে মরলে, ইবাদত বন্দেগী করতে করতে মরলে এটার সব তুমি বুক করবে না, যারা পাওনা দিছ না হাসরের মাঠে আল্লাহ তোমার এই ইবাদতের সব তাদেরকে দিয়া দিবে।
মানুষের পাওনা না দিয়া নামাজ রোজা করতে করতে মরলে, ইবাদত বন্দেগী করতে করতে মরলে যে সব তুমি করবে না, যারা পাওনা দিছ না হাসরের মাঠে আল্লাহ তোমার এই ইবাদতের সব তাদেরকে দিয়া দিবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে নাহলের 90 নম্বর আয়াতে বলেন,
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের 90 নম্বর আয়াতে বলেন,
ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন।
ইয়াইযুকুম লাআল্লাকুম
আল্লাহ গুরুত্বপূর্ণভাবে তোমাদের নির্দেশ দিতেছেন, হে মুমিন মুসলমানেরা, আল্লাহর গুরুত্বপূর্ণ নির্দেশ হইল তোমরা ইনসাফ করো।
আল্লাহ গুরুত্বপূর্ণভাবে তোমাদের নির্দেশ দিতেছেন, হে মুমিন মুসলমানেরা, আল্লাহর গুরুত্বপূর্ণ নির্দেশ হইল তোমরা ইনসাফ করো।
আমার সব কথা বুঝে থাকলে এবার একটু দয়া করে আপনারা বলেন, ইনসাফ করো মানে কি?
আমার সব কথা বুঝে থাকলে এবার একটু দয়া করে আপনারা বলেন, ইনসাফ করো মানে কি?
পাওনাদারের পাওনা দিয়া দাও। ইনসাফ করো মানে কি?
ইনসাফ করো মানে কি?
পাওনাদারের পাওনা দিয়া দাও।
পাওনাদারের পাওনা দিয়া দাও, পাওনা দিয়া দাও।
সমাজে যত ঝগড়া লাগে সব ঝগড়ার মূলে দেখা যায় পাওনাদারের পাওনা না দেওয়ার কারণে, অথবা পাওনা নাই তবুও পাওনা দাবি করার কারণে যত ঝগড়া, যত মারামারি, যত কাটাকাটি, যত খুনাখুনি সমাজে হয়, এই দুই কারণ তিন কারণে হয়।
সমাজে যত ঝগড়া লাগে সব ঝগড়ার মূলে দেখা যায় পাওনাদারের পাওনা না দেওয়ার কারণে, অথবা পাওনা নাই তবুও পাওনা দাবি করার কারণে যত ঝগড়া, যত মারামারি, যত কাটাকাটি, যত খুনাখুনি সমাজে হয়, এই দুই তিন কারণে হয়।
হয়তো পাওনাদারের পাওনা দেয় না, আর নয় দিতে গিয়া কম দেয়, আর নয় পাওনা নাই তবুও পাওনা দাবি করে।
হয়তো পাওনাদারের পাওনা দেয় না, আর নয় দিকে কম দেয়, আর নয় পাওনা নাই তবুও পাওনা দাবি করে।
এই তিন কারণে ঝগড়া হয়, আর ঝগড়ার পরিণতিতে খুন হয়।
এই তিন কারণে ঝগড়া হয়, আর ঝগড়ার পরিণতিতে খুন হয়।
আর এই সমস্ত অপরাধের কারণে কিয়ামতের দিন নিজের সব অপরকে দিয়া, অপরের গুনাহ নিজে নিয়া জাহান্নামে যাইতে হবে।
আর এই সমস্ত অপরাধের কারণে কিয়ামতের দিন নিজের সব অপরকে দিয়া অপরের গুনাহ নিজে নিয়া জাহান্নামে যেতে হবে।
এটা হলো আখেরাতের শাস্তি।
এটা হলো আখিরাতের শাস্তি, আর দুনিয়ার শাস্তি হইল তাকে প্রাণদণ্ড।
আর দুনিয়ার শাস্তি হইল তাকে প্রাণদণ্ড দাও। বুঝা তাকে বলেন খুনির শাস্তি কটা?
উদাহরণকে বলেন, খুনির শাস্তি কটা?
দুইটা, একটা দুনিয়াতে, একটা আখেরাতে।
দুইটা, একটা দুনিয়াতে, একটা আখিরাতে।
খুনির শাস্তি দুইটা, একটা দুনিয়াতে, একটা আখেরাতে।
খুনির শাস্তি দুইটা, একটা দুনিয়াতে, একটা আখিরাতে।
দুনিয়াতে খুনির শাস্তি হত্যা, দুনিয়াতে খুনির শাস্তি হত্যা।
দুনিয়াতে খুনির শাস্তি হত্যা, দুনিয়াতে খুনির শাস্তি হত্যা।
সরকারের দায়িত্ব, সরকারে যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে, এখন শুনেন আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, সরকার যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে, তাইলে যে সমস্ত খুনি খুন কইরাও বাচ্চা থাকার সুযোগ পাইব, এই সমস্ত খুনিরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে যেই শাস্তি ভোগ করবে, একা সরকারকে সমস্ত খুনির সমান শাস্তি ভোগ করতে হবে।
সরকারের দায়িত্ব, সরকার যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে, এখন শুনেন আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সরকার যদি দেশের সবগুলি খুনিরে হত্যা না করে, তাইলে যে সমস্ত খুনি খুন কইরাও বাচ্চা থাকার সুযোগ পাইব, এই সমস্ত খুনিরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে যেই শাস্তি ভোগ করবে, একা সরকারকে সমস্ত খুনির সমান শাস্তি ভোগ করতে হবে।
দেশের গদি এটা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই খালাস।
দেশের গদি এটা দিল্লির লাড্ডু না, লাইলেই খালাস।
দেশের গদ্দি দখল করা দিল্লির লাড্ডু না, কিন্না গিল্লা লাইলেই খালাস।
দেশের গদি দখল করার দিল্লির লাড্ডু না, লাইলেই খালাস।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, হাসরের দিন প্রত্যেক দায়িত্বশীলকে আপন আপন দায়িত্ব সম্পর্কে জবাব দিতে হবে।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, হাসরের দিন প্রত্যেক দায়িত্বশীলকে আপন আপন দায়িত্ব সম্পর্কে জবাব দিতে।
কে কার দায়িত্বশীল রসুল ব্যাখ্যা করে বলছেন, আমি সংক্ষেপে কই।
কে কার দায়িত্বশীল রসুল ব্যাখ্যা করে বলছেন, আমি সংক্ষেপে কই।
রসুল বলেন, তোমার অধীনে যদি কোনো লোক না থাকে, তোমার অধীনে যদি চাকর চাকরানি না থাকে, তোমার অধীনে যদি কর্মচারী না থাকে, তোমার অধীনে যদি বউ বাচ্চা না থাকে, তোমার 3.5 হাত বডির জন্য তুমি দায়িত্বশীল।
রাসূল বলেন, তোমার অধীনে যদি কোনো লোক না থাকে, তোমার অধীনে যদি চাকর চাকরানি না থাকে, তোমার অধীনে যদি কর্মচারী না থাকে, তোমার অধীনে যদি বউ বাচ্চা না থাকে, তোমার 3.5 হাত বডির জন্য তুমি দায়িত্বশীল।
3.5 হাত বডির কোন অঙ্গের দ্বারা কোন অপরাধ করেছ, হাসরের মাঠে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
3.5 হাত বডির কোন অঙ্গের দ্বারা কোন অপরাধ করেছ, হাসরের মাঠে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে।
আর যদি তোমার বউ বাচ্চা থাকে, তুমি একা নমাজি হইল না, হইলে জাহান্নাম থেকে নাজাত পাবে না।
আর যদি তোমার বউ বাচ্চা থাকে, তুমি একা নামাজি হইল না, জাহান্নাম থেকে নাজাত পাবে না।
তোমার বউরে নমাজি বানাইছিলা কিনা, এই জবাব আল্লাহর কাছে দিতে হবে।
তোমার বউরে নামাজি বানাইছিলা কিনা, এই জবাব আল্লাহর কাছে দিতে হবে।
তোমার ছেলেকে নমাজি বানাইছিলা কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তোমার ছেলেকে নামাজি বানাইছিলা কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তোমার মেয়েকে নমাজি বানাইছিলে কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তোমার মেয়েকে নামাজি বানাইছিলা কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তোমার বউকে তোমার মেয়েকে পর্দায় রাখছিলে কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
তোমার বউকে তোমার মেয়েকে পর্দায় রাখছিলে কিনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে।
সুতরাং পরিবারের কর্তা পরিবারের সমস্ত সদস্যদের ব্যাপারে দায়িত্বশীল, সমাজের নেতা সমাজের সমস্ত লোকের ব্যাপারে দায়িত্বশীল।
সুতরাং পরিবারের কর্তা পরিবারের সমস্ত সদস্যদের ব্যাপারে দায়িত্বশীল, সমাজের নেতা সমাজের সমস্ত লোকের ব্যাপারে দায়িত্বশীল।
রাসূল বলেন, দেশের নেতা, দেশের শাসনকর্তা, সমস্ত দেশবাসীর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে।
দেশের শাসনকর্তা দেশবাসীর জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে।
দেশের শাসনকর্তা নিজের জান নিজের জবাব দিলে চলবে না, সারা দেশবাসীর জবাব দিতে হবে, সারা দেশবাসীর জবাব দিতে হবে।
দেশের শাসনকর্তা নিজের জান নিজের জবাব দিলে চলবে না, সারা দেশবাসীর জবাব দিতে হবে, সারা দেশবাসীর জবাব দিতে হবে।
এই জন্য যেই দেশের সরকার সবগুলি খুনিরে খুন না করবে, এই দেশে খুন খারাপি বন্ধ হবে না।
এই জন্য যেই দেশের সরকার সবগুলি খুনিরে খুন না করবে, এই দেশে বন্ধ হবে না।
দুনিয়ার বিচারটা করছো না, পরকালে খুনির আর এক বিচার তোমার লক্ষ্য বিচার।
দুনিয়ার বিচারটা করছো না, পরকালে খুনির এক বিচার তোমার লক্ষ্য বিচার, এক খুনির বিচার হবে, এক খুনের বিচার হবে আপনার মাঠে, আর সরকারের বিচার হইব যতগুলি খুনিরে হত্যা করছে না সবগুলি খুনির যে পরিমাণ শাস্তি হাসরের মাঠে একা সরকারের বহন করতে হবে সেই পরিমাণ শাস্তি।
এক খুনির বিচার হবে, এক খুনের বিচার হবে আসরের মাঠে, আর সরকারের বিচার হইব যতগুলি খুনিরে হত্যা করছে না সবগুলি খুনির যে পরিমাণ শাস্তি হাসরের মাঠে একা সরকারের বহন করতে হবে সেই পরিমাণ শাস্তি। আমার কথাগুলি আগাগোড়া বুঝে থাকলে বলুন, শুধুমাত্র আজকে আল্লাহ যে বলছেন সূরা নাহলের 90 নম্বর আয়াতে, তোমরা ইনসাফ করো, ফাওনাদারের ফাওনা দাও।
আমার কথাগুলি আগাগোড়া বুঝে থাকলে বলুন, শুধুমাত্র আজকে আল্লাহ বলছেন সূরা 90 নম্বর আয়াতে তোমরা ইনসাফ করো, পাওনাদারের পাওনা দাও।
একটা ফাওনার আলোচনা শুধু করলাম, একটা ফাওনার আলোচনা শুধু করলাম, সম্পদের ফাওনা আর ব্যবহারের ফাওনা, সম্পদের ফাওনা আর ব্যবহারের ফাওনা।
একটা পাওনার আলোচনা শুধু করলাম, একটা পাওনার আলোচনা শুধু করলাম, সম্পদের পাওনা আর ব্যবহারের পাওনা, সম্পদের পাওনা আর ব্যবহারের পাওনা।
একটা মাত্র ফাওনা যদি আমরা বুঝে থাকি, বুঝে থাকলে বলেন এই ফাওনা দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যাবে না, না দিলে?
একটা মাত্র পাওনা যদি আমরা বুঝে থাকি, বুঝে থাকলে বলেন এই পাওনা দিলে জাহান্নাম থেকে নাজাত পাওয়া যাবে না, না দিলে দিলে আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সকলের সমাজের সর্বলোকের সম্পদের পাওনা এবং ব্যবহারের।
দিলে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে, সকলের সমাজের সর্বলোকের সম্পদের ফাওনা এবং ব্যবহারের ফাওনা দিয়া।